আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
5 ঘন্টা 7 ঘন্টা।
মানে এখান থেকে লইয়া,
না, এখানে
হ্যাঁ, এইটা লইয়া এইখানে। আর হ্যাঁ, ওই
এখান থেকে লইয়া
জমি আছে 1 বিঘা।
উত্তরের সীমানা ওই যে গাছ তিনটা গাছ
কেউ যদি চান যে 5 কাঠা জমি নেবেন কি 2 কাঠা জমি নেবেন, নিতে পারবেন।
এই যে তিনটা গাছ, এই গাছ সহ
এখানে 1 বিঘা জমি, যার যতটুকু লাগে এতটুকু নিতে পারবেন।
5 ঘন্টা বেচবো না পুরোটা বেচবো?
এইটা বেচবো পুরাটা, এটা বেচার মতো তারা বাইন ছেলে মিলে বেচবো এই ইর মতো 2.5 বিঘার মতো
আপনার রাস্তার সাথে, একদম রাস্তার সাথে উঁচু জমি, উঁচু জমি। এখানে আপনার দেখা গেছে এই খুবই সস্তার মধ্যে
একসাথে বেচবো?
একসাথে ওইরকম না।
জমি, খাজনা খারিজ করা আছে, সবকিছু অনলাইন।
মানে একটা আছে ফলট ফলট বিক্রি করবো, একটা আছে না একবারে একজন একটা বেচে নেবো।
না না না, এটা আমি যেটা দেখাচ্ছি একজনের এক ভাইয়ের ওইখান থেকে 7 ঘন্টা বা 6 ঘন্টা, এই এর বেশি না। আর যদি এক ভাই মিলাই নেয় তাহলে 2-2.5 বিঘার মতো।
এই জমির অবস্থানটা হইল
মানে কি সবাই বেচবো না একজন একজন করে বেচবো?
গাজীপুর বাজার পার হইয়া আনন্দবাজার একটু পশ্চিমে
আপনার ঘরে দেখা একজনের 2.5 বিঘার
মানে 5 ঘন্টা।
আসিয়া আপনার এখানে বাজারের
5 ঘন্টা, 6 ঘন্টা,
5 ঘন্টা 6 ঘন্টা 7 ঘন্টা যায়নি।
সাথেই ওই যে মিল ফ্যাক্টরি হইতাছে আশেপাশে,
আর একজনের কথা।
হ্যাঁ, তাহলে 5 ঘন্টা বিক্রি।
আশেপাশে অনেক মিল ফ্যাক্টরি হইতাছে, যে একদম রাস্তাটা নিয়ে। আর এটা জমিটার দামটা বলে দিই, যা দামটা খুবই সস্তায়, 4 লাখ টাকা প্রতি কাঠা জমি।
এই হলো রাস্তা, মনে হয় এই লাইন পর্যন্ত মনে সম্ভব, আরো সামনে।
এক কাঠা জমির দাম 4 লাখ টাকা। এলা যে যতটুকু নেন নিতে পারবেন রাস্তা নিয়ে, একদম খুব সুন্দর জায়গা, পরিবেশও খুবই ভালো। আপনার মাওনার থেকে এখানে গাড়ি ভাড়া পড়বে 40 টাকা। 40 টাকা গাড়ি ভাড়ায় আপনি এই জায়গায় ও জমির অবস্থানে যাইতে পারবেন।
এই যে এই বরাবর, এই বরাবর, এই বরাবর থেকে এখান থেকে যতটুকু জায়গা আছে এতটুকু জায়গা বিক্রি হবে। 5 কাঠা, 5 কাঠা জমি বিক্রি হবে রাস্তা লইয়া।
খুবই সুন্দর একটা পরিবেশ, খুবই ভালো।
এই যে রাস্তা, এটা ইটা সোলিং ছিল, ইটা সোলিং ভাঙ্গিয়া ইয়া হয়ে গেছে গা।
এই দেখেন একদম রাস্তা নিয়ে,
এখন আপাতত ইটা সোলিং এটা ভাঙে গেছে গা, কিন্তু আগে ছিল ইটা সোলিং ছিল, ইটা সোলিং ছিল।
যে কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন।
আর এটার জায়গাটা যে লোকেশনটা, এটা হইছে এই মাওনার থেকে গাজীপুর বাজার, গাজীপুর বাজার থেকে 1 কিলো ভিতর।
এই যে ওই দিক দিয়ে খুবই ফ্যাক্টরি হইতেছে, নতুন নতুন গার্মেন্টস হইব, ফ্যাক্টরি হইতেছে, ফ্যাক্টরির কাজ চলতেছে অলরেডি, গার্মেন্টসের কাজ চলতেছে, গার্মেন্টস হবে।
গাজীপুর মাওনা গাজীপুর, মাওনা গাজীপুর।
এখানে মনে করেন যেদিক দিয়ে বাইরে হবেন এদিক দিয়ে রাস্তাঘাট আছে, খুবই সুন্দর পরিবেশ, পরিবেশগুলো খুব ভালো লাগার মতো।
এটা হইছে একটা বাজারের নাম হইছে গাজীপুর বাজার, ঠিক আছে।
এক সময় এই গ্রাম থাকবে না, এই গ্রাম হয়ে যাবে শহরের মতো,
গ্রামের নাম হইছে গাজীপুর গ্রাম। আর এই যে ইউনিয়ন হইছে আপনার গাজীপুর, গাজীপুর ইউনিয়ন, 7 নং ওয়ার্ড।
শহরের মতো গড়ে উঠবে। এই যে একদম উঁচু জমি, চাইলে মনে করেন এখানে আপনারা যদি কেউ মিনি গার্মেন্টস করতে চান করতে পারবেন, কেউ যদি চান যে না বাসা বাড়ি করবো তাও করতে পারবেন।
আর এই যে জমিটা 5 ঘন্টা বিক্রি হইব রাস্তা লইয়া। হ্যাঁ,
এখানে আপনার বাজার কিন্তু ওই যে দেখা যায় এই সোজা কিন্তু অল্প একটু গেলেই বাজার, বাজারটা খুবই কাছে।
একদম রাস্তা সহ, রাস্তা সহ 5 ঘন্টা জায়গা।
আর যাদের ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, আর আমার এই যে নাম্বার দেওয়া আছে উপরে, এই নাম্বারে অবশ্যই কল করবেন বিস্তারিত জানার জন্য।
একদম এই যে মেইন রাস্তা আছে, এখান থেকে ওই সোজা একদম মেইন রাস্তা, এখান থেকে 200 ফিট দূরত্ব হবে রাস্তাটা।
আর এখানে মনে করেন আপনার আসতে পরে কাউকে কোনো টাকা পয়সা দিতে হবে না, কেউ আপনার কাছে টাকা পয়সা চাইবো না। আর এখানে আপনার খাজনা খারিজ করা আছে, সব কিছু অনলাইন। এই যে রাস্তার পাশে একদম দেখেন 20 ফুট রাস্তা নিয়ে, কেউ যদি চান যে গরু ফার্ম করবেন কি মুরগির শেড করবেন, করতে পারবেন, সব কিছু করতে পারবেন। এখানে খুবই সুন্দর একটা পরিবেশ, খুবই ভালো।
যারা নিতে ইচ্ছুক তারা যোগাযোগ করবেন, আমার ফোন নাম্বার দেওয়া থাকবে।
তারপরেও দেখতেছেন যে আমার পিছে যে দেখতেছেন না, ওইটা কিন্তু ইটের সোলিং রাস্তা।
খুব সস্তার মধ্যে যারা জমি খুঁজেন তারা জন্য নিয়ে আসলাম। এখানে আপনার কোনো ভাড়া চলবে না আপাতত।
ইটের সোলিং রাস্তা দিয়ে আমি হাইটে যাইতেছি মেন রাস্তা পর্যন্ত। আর জমি অবশ্যই আমার কাছ থেকে কেনেন আর যার কাছ থেকে কেনেন, কাগজপাতি দেখে নেবেন, কাগজপাতি জমির মা বাপ।
কোনটি মিল ফ্যাক্টরি আছে, হাফ কিলোর ভিতরে মিল ফ্যাক্টরি আছে। এখানে আপাতত ভাড়া চলবে না, কিন্তু ভবিষ্যতে চলবে।
আর এই বিশেষ করে আপনার জমিগুলো আপনি কাগজপাতি যে একজনের মুখে বললো তাই আপনি জমি নেবেন গা, এভাবে না।
বাজার আছে সাথে, একটা বাজার আছে, গ্রামের বাজার, খুব সুন্দর একটা বাজার। আর রাস্তা হলো
আপনি ভূমি অফিস থেকে যে আপনার জমির কথা বলবে যে হ্যাঁ জমি ঠিক আছে, তারপরেও যে আপনি জমি নেবেন গা, এটা করেন না।
এই ওই যে মেইন রাস্তা, ওইখানে পর্যন্ত মেইন রাস্তা আপনার এই যে ওই যে অটোটা দেখা যাইতেছে, এই অটোর লগে দিয়েই আপনার পিচ ঢালাই রাস্তা।
আপনার এত টাকা দিয়ে সম্পদ কিনবেন, আপনার একটা চেষ্টা করা লাগবো যে জমিটা আমি ভালো করে চেক দিই। চেক দিতে হলে আপনি যেতে হবে আপনার যে জমিটা রেজিস্ট্রি অফিস আছে কাছে, সেই রেজিস্ট্রি অফিসে গিয়ে দলিলটা তল্লাশি দিবেন, তাহলেই আপনি সুন্দর মতো বুঝতে পারবেন যে জমিটার একুরেট আছে না নাই।
এখানে জমির দাতা সহ আসছে, জমির দাতা সহ আসছে, জমিটা দেখাইলো, দেখতে আসলাম। তো যার যার ভালো লাগবে, এখানে খাজনা গাড়ি করা আছে, সবকিছু অনলাইন, ঝামেলা নাই।
কিছু কিছু লোকে কী করে, মানুষের কথায় মনে করেন জমি কিনে থাকে, তখন ওই জমিটা আরেকজনের নামে রেজিস্ট্রি থাকে, তখন বেদখল হয়ে যায়।
আপনারা যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই যোগাযোগ করবেন, আর সরাসরি আমার কাছে চলে আসবেন, আমি জমি দেখায় দেব।
বেদখল হওয়ার পরে অনেক লোকের দোষারোপ করে যে জমিটা ভালো ছিল না, ভুল দিছে।
এখানে আসতে হলে কাউকে 10 টাকা দিতে হবে না, কাউকে কোনো চাঁদা দিতে হবে না।
কিন্তু জমিওয়ালাকে, যে ব্যক্তি জমি কিনবে তাকে আমি একটা কথা বলতে চাই, আপনি এত টাকাতে জমি কিনবেন, অবশ্যই জমিটা চেক করে নেবেন।
এখানে নির্ভেজাল নিঃসন্দেহে জমি রাখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।